তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে কথা বলবো w coin নিয়ে। তো আগামীকাল w coin একটা আপডেট চলে আসছে, যে আপডেটে কিন্তু সবাইকে w coin not eligible করে দিয়েছে। তো যাদেরকে not eligible করে দিয়েছে তারা কি এখান থেকে এয়ারড্রপ পাবেন কি পাবেন না, এ সম্পর্কে থাকবে আজকে বিস্তারিত আলোচনা। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হননি অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, কারণ আমাদের টেলিগ্রামে আমরা বর্তমানে টেস্টনেট অফারগুলো শেয়ার করতেছি, আর ওই অফারগুলো কেউ মিস করবেন না, কারণ ওগুলো থেকে 100% পেমেন্ট পাবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আমরা যদি w coin-এর ভিতর প্রবেশ করি, তো গাইজ w coin-এর ভিতরে কিন্তু কিছুদিন আগে যে একটা গিফট অপশন চলে আসছে। তো আমরা যদি এই গিফট অপশনের উপর একটা ক্লিক করে দেই, তাহলে আমরা দেখতে পারবো যে আমাদেরকে কিন্তু এখান থেকে সবাইকে প্রায় not eligible করে দিয়েছে। এখানে কিন্তু সবাইকে not eligible করে দিয়েছে। তো গাইস, এখানে যাদেরকে not eligible করে দেওয়া হয়েছে তারা কি এয়ারড্রপ পাবে কি পাবে না এ সম্পর্কে থাকছে আজকের ভিডিও। তো এখানে যাদের not eligible করে দিয়েছে আমি বলবো তারা এয়ারড্রপ পাবেন, তার কারণ আমি বুঝিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে প্রথমটা আছে ওয়ালেট কানেক্টের অপশন, এটা সবাই ঠিক আছে। এবং দ্বিতীয় নাম্বারটা দেখতেছেন 3 অ্যাক্টিভ মেটাস, মানে আপনার তিনজন বন্ধুকে যে ইনভাইট করেছেন তারা অ্যাক্টিভ আছে কি না এটা দেখাচ্ছে। তো এখানে যাদেরকে not eligible করে দিয়েছে তাদের চিন্তা করার কোনো কারণ নেই। এখানে যারা not eligible হয়েছেন তারাই এয়ারড্রপ পাবেন, এজন্য ভাই কাজ করে যান, কোনো সমস্যা নেই। তো এখানে কাদেরকে not eligible করে দিয়েছে, আসলে w coin একটা আপডেট দিয়েছিল যে w coin NFT নিয়ে আসবে। তো এই w coin যে NFT নিয়ে আসবে, আমরা যদি তাদের একটু কমিউনিটিতে যাই, তারা কিন্তু বলে দিয়েছে যে NFT তারা নিয়ে আসবে, যে এই আপডেটটা তারা বলে দিয়েছে w coin NFT pre market update, অর্থাৎ w coin পাউসের মতো NFT নিয়ে আসবে। আর আমরা কিন্তু এই এনএফটিটা পাবো না, আমরা যারা এখানে not eligible হয়েছি তারা আমরা NFT পাবো না, কিন্তু আমরা এয়ারড্রপ কিন্তু পাবো। এই যে আর এখানে একটা আপডেট দিয়েছে যে চেক your NFT eligibility, অর্থাৎ আপনি এনএফটিতে এলিজিবল হয়েছেন কি না এ সম্পর্কে তারা বলেছে। আপনি কিন্তু এয়ারড্রপে এলিজিবল হবেন ভাই, এজন্য কাজ করে যান। এটা আর যে প্রজেক্টগুলোতে NFT আসে সেগুলো কিন্তু ভালো প্রফিট দেয়, সুতরাং আপনি w coin কাজ করে যান নিশ্চিন্তে। আর আপনি হয়তো এখান থেকে NFT পাবেন না, আর আমরা কেই NFT পাবো না। তো আশা করছি ভিডিওটা বুঝতে পারছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন। ধন্যবাদ।